রেয়ার আর্থ মেটেরিয়াল সাপ্লাই বন্ধে চীনের ওপর চাপবে দুশো শতাংশ মার্কিন শুল্ক। মার্কিন যুক্তরাষ্ট্র থেকে চীনকে বিমানের যন্ত্রাংশ পাঠানো হবে না, যন্ত্রাংশ না পেলে বন্ধ হয়ে যাবে চীনের প্রায় দুশোটি বিমান চলাচল। এবার চীনের উপরে রোষ আমেরিকার, ট্রাম্পের হুমকির কাছে মাথা নত করবে না চীন, চীনও কিন্তু জানিয়ে দিয়েছে। গোটা বিষয়টি বিস্তারিতভাবে জানবো, দুর্গাদাস বন্দ্যোপাধ্যায় রয়েছে নিউজ রুম থেকে, সরাসরি নিউজ রুম থেকে। দুর্গাদাস, ঠিক কি জানা যাচ্ছে এক্ষেত্রে, আবার কি শুল্ক নিয়ে এবার চীন আমেরিকা যুদ্ধ?
দেখো, মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দীর্ঘ বেশ কিছু দিন ধরেই তিনি যে দায়িত্ব জ্ঞানহীন মন্তব্য করে চলেছেন, শুধুমাত্র ভারত বা কয়েকটি রাষ্ট্রের বিরুদ্ধে নয়, তিনি এবার চীনের বিরুদ্ধেও এই ধরনের দায়িত্ব জ্ঞানহীন মন্তব্য করলেন। তার কারণ হচ্ছে তিনি হুমকি দিতে দিতে যত দিন যাচ্ছে প্রতিদিনই তিনি কাউকে না কাউকে কিছু না কিছু বিষয় নিয়ে হুমকি দিচ্ছেন। তারই অন্যতম অঙ্গ হিসাবে দেখা গেল যে সম্প্রতি ডোনাল্ড ট্রাম্প চীনকে বলেছে যে যদি তারা মার্কিন যুক্তরাষ্ট্রে তাদের রেয়ার আর্থ মেটেরিয়াল যেটা রয়েছে সেটা যদি তাদের রপ্তানি না করে বা সাপ্লাই লাইন বন্ধ করে দেয়, তাহলে এর ফল ভুগতে হবে চীনকে। কারণ চীনকে ইতিমধ্যেই বলা হয়েছে যে যদি এই রেয়ার আর্থ মেটেরিয়াল, যেহেতু নব্বই শতাংশ রেয়ার আর্থ মেটেরিয়াল পৃথিবীর বিভিন্ন দেশে সাপ্লাই করে চীন, তাই মার্কিন যুক্তরাষ্ট্র যেহেতু চীনের ওপরই এই রেয়ার আর্থ মেটেরিয়াল নেওয়ার ক্ষেত্রে বা আমদানি করার ক্ষেত্রে অনেকটাই নির্ভরশীল, তাই সেই জায়গাতে চীন যদি সেই সাপ্লাই না করে তাহলে দুশো শতাংশ শুল্ক চাপানো হবে চীনের পণ্যের ওপর। শুধু তাই নয়, আরও হুমকি দিয়ে বলা হয়েছে যে চীনের এয়ারলাইন্সে বা অসামরিক যে বিমান পরিবহন, সেখানে যে দুশোটিরও বেশি বোয়িং বিমান চলছে, তার রেগুলার রক্ষণাবেক্ষণের জন্য যে স্পেয়ার পার্টস তারা বোয়িং কোম্পানির কাছ থেকে আমদানি করে, প্রয়োজনে বোয়িং কোম্পানিকে বলে দেওয়া হবে যে তাতে তারা যেন একটাও স্পেয়ার পার্টস চীনকে না দেয় চীনের। আর এটা যদি হয় তাহলে চীনের প্রায় দুশোটিরও বেশি অসামরিক বিমান সেগুলো কিন্তু আর ফ্লাই করতে পারবে না, মেনটেনেন্সের অভাবে সেগুলো কিন্তু দাঁড়িয়ে যাবে। এবং আগামী দিনে বোয়িংয়ের সঙ্গে চীনের প্রায় পাঁচশোটিরও বেশি এই অসামরিক বিমান কেনার ক্ষেত্রে যে এই ডিলটা হয়েছিল বা তাদের সঙ্গে যে চুক্তিতে তারা আবদ্ধ হয়েছিল সেটাও কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনা রয়েছে এবং প্রয়োজনে চীনের প্রয়োজন অনুযায়ী ওই পাঁচশোটি বেশি বিমান তাদের যে প্রয়োজন রয়েছে সেটা তারা বোয়িংয়ের কাছ থেকে পাবে না বলেও কিন্তু ইতিমধ্যে হুমকি দিয়েছে। ফলে সব মিলিয়ে দেখা যাচ্ছে যে মার্কিন প্রেসিডেন্ট যত দিন যাচ্ছে তিনি প্রতিটা দেশকে মনে করছেন যে এটা মানে তারা যেন তার কৃতদাস হয়ে থাকবে এবং তিনি যা বলবেন সেটা তাকে ফলো করতে হবে। কিন্তু এই রকম পরিস্থিতির মধ্যে দাঁড়িয়েই সেন্টার ফর চায়না অ্যান্ড গ্লোবালাইজেশনের প্রেসিডেন্ট হেনরি ওয়াং জানিয়েছেন, খুব স্পষ্ট একটা বার্তা দিয়েছেন। তিনি বলেছেন, ট্রাম্প যতই বড় বড় কথা বলুন বা হুমকি দিন, চীন তার স্বার্থ বিঘ্নিত হয় এমন কোনো সিদ্ধান্তকে তারা মেনে নেবে না। পদ আর যুক্তরাষ্ট্র যদি মার্কিন যুক্তরাষ্ট্র যদি পারস্পরিক বোঝাপড়া ও বন্ধুত্ব সুলভ আচরণ না করে তাহলে চীনও মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে সহযোগিতার হাত প্রসারিত করবে না। ফলে চীন খুব স্পষ্টভাবে বলে দিয়েছে যে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের এই ধমকানি চমকানির বিরুদ্ধে তারা মাথা নত শুধু করাই নয়, তারা প্রয়োজনে মার্কিন যুক্তরাষ্ট্রের নীতির বিরুদ্ধে দাঁড়াতে প্রস্তুত আছে। কিন্তু এই রেয়ার আর্থ মেটেরিয়াল তারা সাপ্লাই করবে কিনা সেটা সম্পূর্ণভাবে চীনের ওপর নিয়ন্ত্রণ করবে, চীন যেটা ঠিক করবে তার উপর নির্ভর করবে। তাই চীন তার রেয়ার আর্থ মেটেরিয়াল মার্কিন যুক্তরাষ্ট্রকে দেবে না ভারতকে দেবে না রাশিয়াকে বা কোনো দেশকে দেবে সেটা চীন নিজে ঠিক করবে, সেইটা ঠিক করে দেবেন না মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ফলে ট্রাম্পের সঙ্গে দিন যত গড়াচ্ছে দেখা যাচ্ছে যে পৃথিবীর প্রায় প্যারালাল ইকোনমিতে উঠে আসা যে সমস্ত রাষ্ট্রগুলো রয়েছে তার প্রত্যেকের সঙ্গেই যেভাবে কনফ্লিক্ট শুরু হয়েছে, আগামী দিনে বৈশ্বিক ভূ রাজনৈতিক অবস্থানে এবং অর্থনৈতিক অবস্থানে কিন্তু এর মাসুল মার্কিন যুক্তরাষ্ট্রকে আগামী দিন যে দিতে হবে সেটা কিন্তু খুব স্পষ্ট হয়ে যাচ্ছে অভিজ্ঞ মহলের কাছে।
ধন্যবাদ দুর্গাদাস। কথা বলছিলাম আমাদের প্রতিনিধি দুর্গাদাস বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে। রেয়ার আর্থ মেটেরিয়াল সাপ্লাই বন্ধে চীনের উপর চাপবে দুশো শতাংশ মার্কিন শুল্ক। মার্কিন যুক্তরাষ্ট্র থেকে চীনকে বিমানে যন্ত্রাংশ পাঠানো হবে না। যন্ত্রাংশ না পেলে বন্ধ হয়ে যাবে চীনের প্রায় দুশোটি বিমান চলাচল। ট্রাম্পের হুমকির কাছে মাথা নত করবে না চীন, সেটাও তারা জানিয়ে দিয়েছে।